ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী বিকাশ বর্মা। বলরাম কোবরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তিনি ভোট দিয়েছেন এদিন তিনি বলেন শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে বিরোধীদের পোলিং এজেন্ট দেওয়ার লোক পর্যন্ত নেই এদিন তিনি আহ্বান করেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার এবং গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে জনগণ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুন ভোট প্রদানের মধ্য দিয়ে আগামী দিনে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে দাবি করেন তিনি এক ত্রিপা স্বাস্থ্য ত্রিপাল করার লক্ষ্যে গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে শান্তিপূর্ণভাবে ভোট আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেবো আমাদের তৃপাকে এগিয়ে নিয়ে যাব আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই বোধ এগিয়ে আসা উচিত আমাদের এখানে এই সাতাইশের একান্ন নম্বর ভোট বলরাম কপরা টুয়েলভ স্কুল এখানে সবাই পিসফুল পিসফুলভাবে বোধ দিচ্ছে আমাদের শান্তিপূর্ণভাবে বোধ হচ্ছে আমাদের এই ত্রিপুরাকায় এগিয়ে নেওয়ার জন্য সবাই এগিয়ে আসুক বোধ দেওয়ার জন্য একটা জিনিস যে এখানে লক্ষ্য করা গেল যে বিরোধী আপনারা দেখছেন কোনো বই দুটি নেই সবাই বুথ দিতে আমরা আহ্বান করছি আহ্বান করি এই ছেন বোধ দেন গণতন্ত্রকে মজবুত করার লোক গণমাতন্ত্রকে আরও শক্ত করার লোকে আসুন আপনারা একসঙ্গে বোধ দেবো একসঙ্গে গণতন্ত্রকে মজবুত করবো এক ভারত শ্রেষ্ঠ ভারত করবো এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবো কিন্তু বিরোধীদের কোনো এজেন্ট বিরোধীদের কোনো তারা লুকিয়ে নেই তাদের কাছে লুকিয়ে নেই বিরোধীদের কাছে লুকিয়ে নেই কে কে দেবে এখানে পুলিং এজেন্ট তাদের কাছে লুকিয়ে নেই সবাই আজকে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে সবাই আমাদের সঙ্গে আছে সবাই আমাদের সঙ্গে বিকশিত ভারত এক ভারত শ্রেষ্ঠ ভারত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে সবাই আজকে আজকে আমাদের সঙ্গে সবাই এসেছে নেই তাদের সঙ্গে কেউ লুক আমাদের দেখছেন আপনারা পিসফুল একদম সব জায়গায় সারা ওই পর্বতের মনে সব পিসফুল হচ্ছে নমস্কার নিউজ টেলি ভারত